নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেট নিয়ে কথা বলবো। মার্কেট কেন পড়লো, কি কারণে পড়লো, মার্কেটের এমন কি কি জিনিস আছে যার জন্য মার্কেট এখান থেকে কি উঠতে পারে, বাউন্স ব্যাক করতে পারে, নাকি মার্কেট থেকে এখান থেকে আরও কিছুটা পড়তে পারে, কি কি হতে পারে। দিল্লির ইলেকশন নিয়ে আবার একটা শুরু হয়েছে নতুন কথাবার্তা। তো এখন মার্কেট কি কি কারণে পড়তে পারে বা মার্কেটের কি কি জিনিস দেখা উচিত। আমরা দু হাজার পঁচিশের মার্কেট যে কোনো মানে প্রায় অনেকের কথাই হচ্ছে দু হাজার আট সালের মতো অবধি হতে পারে, কিছুটা হলেও সত্য বলে আমি মনি, কারণ দু হাজার চব্বিশের প্রায় জুন জুলাই মাস থেকে বলে আসছি মার্কেট হাই ভ্যালুয়েশনে আছে, এই ভ্যালুয়েশনটাকে মানা যাচ্ছে না। ওকে, তখন আমাকে প্রচুর মানুষ ট্রোল করেছেন, প্রচুর মানুষ আছেন যারা আমাকে মেসেজ পাঠিয়েছেন এটা তো স্যার হবে না, এখান থেকে এই ফাটে ফাটিয়ে বেরিয়ে যাবে, এই বেরিয়ে যাবে, কমেন্টেও দেখতে পার, আমাকে তো মেসেজ করতেন। এখন ঘটনা হচ্ছে কি ফেটেছে আর কার ফেটেছে সেটা হচ্ছে দেখার বিষয়, যে কি ফেটেছে, হ্যাঁ মানে মার্কেট ফেটেছে না আপনার ফেটেছে, এটা হচ্ছে বিশাল বড় ব্যাপার। ঘটনাটা হচ্ছে মার্কেটের এই সিনারিওগুলো আমি যখন শুনি এবং মার্কেটে যখন কিছু মানুষ আবার মেসেজ করে জানান, স্যার তখন বলেছিলেন শুনিনি, এখন রেখে দিয়ে বুঝতে পারছি কি পরিস্থিতি। এখন ঘটনা হচ্ছে পরিস্থিতিটা যেই মুহূর্তে ভাবা উচিত সেই মুহূর্তে এখানে অ্যাকশন নিতে হবে আপনাকে, ওকে, নইলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ। মার্কেট এখান থেকে দুটো জিনিস ঘটতে পারে, কারেকশন এখনো বাকি আছে, সেটা হচ্ছে এক ভ্যালুয়েশনের দিক থেকে কারেকশন হতে পারে, দুই টাইম কারেকশন হতে পারে। মার্কেট এখান থেকে যদি ওঠে তার প্রপার রিজন থাকতে হবে। আমি বারবার বলছি মার্কেট এখান থেকে ওঠার জন্য একটা প্রপার রিজন হতে হবে, তবেই কিন্তু এখান থেকে মার্কেট উঠবে, এবং সেই রিজনটা আমার মনে হচ্ছে মার্কেটের কাছে এখনও অবধি নেই। ওকে, সরকার থেকে যা যা করার ছিল সরকার সেটা করেছে, যে ট্যাক্স কমিয়েছে, এইসব করেছে, কিন্তু এখন ঘটনা হচ্ছে ইউএসডি আইএনআর এর ব্যাপারে আজকের দিনে পড়ছে একটু দেখতে পাচ্ছি ঠিক আছে, কিন্তু ইউএসডি আইএনআর কিন্তু খুব একটা ভালো জায়গাতে নেই। যদি দেখেন পাকিস্তান শ্রীলঙ্কার চেয়ে খারাপ অবস্থায় আছে, আফগানিস্তানের চেয়ে খারাপ অবস্থায় আছে। ওকে, এখন আমরা কিসে খুশি হচ্ছি যে স্যার আমাদের শুধু কারেন্সি পড়ছে এমন না, আরও তো দেশের কারেন্সি পড়ছে। হ্যাঁ পড়ছে, কিন্তু আপনাকে এটা দেখতে হবে বাড়ছেও, অ্যাপ্রিসিয়েশনও তো হচ্ছে, যেমন আমাদের ডিপ্রিসিয়েশন হচ্ছে এখানে, সেরকম অ্যাপ্রিসিয়েশন হচ্ছে জাপানের করছে। তাহলে আপনি নিশ্চয়ই এটা ভাববেন না যে আচ্ছা কার কত স্যালারি কমেছে কার বেড়েছে, সেটা দেখে আমরা ভাবার চেষ্টা করি। এবং আমরা যেহেতু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তো সেই জায়গাতে কিভাবে নিজেদের করে ডেভেলপ করব বা ডেভেলপিং কান্ট্রি, সেখানে কিন্তু আমাদের ডেভেলপমেন্টের কথাই ভাবতে হবে। এবং এই ভাবনা চিন্তাতে আমাদের এই জিনিসগুলোর প্রতি যদি না কনসিয়াস হই, তাহলে মার্কেট থেকে ইনকাম করা খুব টাফ। ওকে, মার্কেট এই মুহূর্তে একটা ঠিকঠাক ভ্যালুয়েশন ইনভেস্টিংয়ের জন্য মোটামুটি পক্ষে আমার মনে হয় একশো টাকা থাকলে কুড়ি থেকে তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা অবধি ইনভেস্ট করার জায়গা আছে, কিন্তু এক্ষুনি একশো টাকা ইনভেস্ট করার মতন জায়গা আমি একদমই মনে করি না, কারণ এখান থেকে আরও কিছুটা কারেক্ট করতে পারে। ওকে, আরও কয়েকটা ঘটনা, সেটা হচ্ছে যে এই কারেন্সি কেন আস্তে আস্তে করে পড়ছে। দেখুন, আমরা যতটা পরিমাণে ইম্পোর্ট করছি তার চেয়ে সরি যতটা পরিমাণে এক্সপোর্ট করছি তার চেয়ে বেশি ইম্পোর্ট করছি। ইম্পোর্ট কী কী করতে হচ্ছে, সবচেয়ে বেশি টাকা কোথায় আস যাচ্ছে আমাদের? ক্রুড অয়েল, গোল্ড, তারপরে যদি দেখেন আরও অনেক কিছু জিনিস, আইফোন, আইফোন কেনার টেন্ডেন্সি কতটা পরিমাণে বেড়ে গেছে, আইফোন ইম্পোর্ট হয়, এখানে এডিশন তৈরি হয়েছে, কিন্তু আইফোনের তো এই যে তৈরি করা বা এরকম আইফোনের মতন অনেক কিছু জিনিস আছে, জুতো আছে প্রচুর, আমরা বিলিতি দ্রব্যের প্রতি একটা আসক্তি আছে, এটা আমি ইউজ করি ইনক্লুডিং মি, সেখানে এটা বলার কোনো মানে হয় না যে আছে। এখন ঘটনা হচ্ছে তার সাথে এক্সপোর্টটাও বাড়াতে হবে এবং তার জন্য কিন্তু সরকারকেও অনেক কিছু জিনিসে ছাড় দিতে হবে, সেখানে প্রচুর ক্যাম্প করতে হবে যে কিভাবে এক্সপোর্ট করা যায়, কারণ এক্সপোর্ট বিজনেসটা হয়তো বিজনেস জানে কিন্তু তার এক্সপোর্ট কিভাবে করতে হবে সেটাই তারা জানে না। আরও কয়েকটা ঘটনা আছে ব্যাংকের ক্ষেত্রে কি কি বিপদ আসতে পারে আমি আপনাদের বলি। এই মুহূর্তে এই যে আমাদের শার্ক ট্যাঙ্কের কালচার বা স্টার্ট আপের কালচার, এই কালচারটা আগে কি হতো, স্টার্ট আপগুলো যা আসতো তারা ব্যাংকের কাছে গিয়ে লোন নিত। এখন স্টার্ট আপের যে কালচারটা তৈরি হয়েছে সেটা হচ্ছে অ্যাঞ্জেল ইনভেস্টারের কাছে যাওয়া। ওকে, এবং আমি বলেওছিলাম যে আমি নিজেও একটা অ্যাঞ্জেল ইনভেস্টিং করেছিলাম এবং সেখানে রীতিমতোভাবে লস। এখন এই জায়গাটাতে কি হতে পারে, অ্যাঞ্জেল ইনভেস্টিং করার সময় যে প্রবলেমটা হবে, যে ইনভেস্ট করছে সে প্রপারভাবে জানে না, এবং এটা একটা ইনভেস্টিংকে এমনভাবে আমাদের প্রেজেন্ট করা হচ্ছে আমরা অনেক কিছু জেনেও, কারণ দেখুন আমার কাছে হয়তো নতুন জিনিস ছিল, ব্যাপারটা নিয়ে বুঝতে গিয়ে প্রবলেম হয়েছে। আপনি যত টাকারই মালিক হন, যে কোনো জায়গাতে যখন যাবেন প্রথমবারে লস হবেই হবে। আমি প্রত্যেকটা জায়গাতে লস করতে করতে শিখেছি, ইনক্লুডিং শেয়ার মার্কেট পর্যন্ত। তো এগুলো এক একটা মানে ব্যাপার। তো এই জায়গাতে কি হয় যে আপনি যখনই, এখন কি হচ্ছে, যে কোনো স্টার্ট আপ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সে তার অ্যাঞ্জেল ইনভেস্টার খুঁজছে এবং সে স্টার্ট আপকে সেটাকে চালানোর চেয়ে বেশি সেখান থেকে সে কত টাকা স্যালারি তুলতে পারবে সেটাতে বেশি সে গুরুত্ব দিচ্ছে। ফলে কি হচ্ছে, স্টার্ট আপটা মানে যতটা না বেশি রান করা উচিত তার চেয়ে বেশি ফেল করছে এবং এই ফেলটা ইকোনমির জন্য কিন্তু ভীষণ বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ব্যাংকের কাছে না যাওয়ার জন্য ব্যাংক কাকে দেবে টাকা সেটা পাওয়া যাচ্ছে না। এবং ব্যাংকের যদি দেখেন যে লোন ডিফল্টারের একটা সংখ্যা ভীষণ পরিমাণে বাড়ছে। এই এতগুলো রিজন এক একটা মার্কেটের মানে পুরো মার্কেটটাকে জুড়ে কিন্তু কাজ করছে।
তাই এই প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমাদের নজর রাখা উচিত এবং এই জিনিসগুলো নিয়ে যতক্ষণ না অবধি আপনি আলোচনা করবেন বা জানবেন ততক্ষণ পুরো মার্কেটটাকে বোঝার কোনো মানে পুরোপুরি বুঝতে পারবেন না আর কি। মার্কেটে অনেক কিছু রিজন থাকে। আমি চার্ট প্যাটার্ন প্রথমে দেখিয়েছি, চার্ট প্যাটার্নকে দেখে দেখে যত ডিপলি অ্যানালিসিস করবেন তখন চার্টের চেয়ে আরও কিছু ইকোনমিক্যাল, কারণ যখনই আপনার কাছে টাকা বাড়বে তখন কি হয়, শুধু চার্ট দিয়ে হবে না, তার সাথে অনেক কিছু জিনিস আপনাকে কিন্তু ভাবতে হবে। ওকে, তো চার্টটা হচ্ছে কি একটা বেসিক, আমি সবাইকেই বলি যে বেস আগে একটা বানাতে হবে। এখন অনেকেই ভাবছেন শুধুমাত্র নিউজের দ্বারা আমরা ট্রেড করে নেবো, আপনি পারবেনই না। তাই একদম বেস থেকে শুরু করে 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 আপনাকে কিন্তু গ্রোথ করতে হবে। আমি যেমনভাবে গ্রোথ করছি, আমি চ্যানেলকেও চাইছি বা আপনাদেরও চাইছি, যারা আমাকে তিন বছর যাবত, আমি অনেককেই আছে দেখেছি আমাকে হয়তো তিন বছর যাবত তারা দেখছেন, তো একইভাবে বলে যাচ্ছি। এবং তাদের অনেকেই আমাকে বলেছেন যে স্যার আপনি না বললে কি করে হবে, শেয়ার আপনার বলার দৌলতে এত টাকা ইনকাম করেছি। আপনাদের সবাইকে thank you, আপনারা এত বেশি আমাকে গুরুত্ব দিচ্ছেন বলে। কিন্তু আমি যতদিন না অবধি এখন অবধি বুঝতে পারছি না যে এখানে শেয়ার বলা উচিত কি উচিত না, আমি একটু বুঝে নিই ব্যাপারটা, আমি অবশ্যই বলার চেষ্টা করবো। ওকে, যে কোনো চ্যানেল করছে বলে আমাকেই করতে হবে তার কোনো মানে নেই। তো তারা জানি না যে তারা লং টার্মের ভিশন রেখেছে নাকি যে কোনো মুহূর্তে জাস্ট এসেছে গেছে। দেখবেন অনেক ইউটিউব চ্যানেল এসেছে গেছে, আমি সেই ধরনের ইউটিউব চ্যানেল টাইপেরই মানে চ্যানেলই করতে চাই না। তাই দেখবেন আমার ভিউটা একটা মানে স্টেবল থাকে আর কি, মানে না দেওয়ার পরও দেখবেন ওয়ান কে টু কে এই ধরনের ভিউ প্রথম থেকেই হয়ে আসছে, এখনও অবধি চলছে। খুব বেশি বেড়েও যায়নি হঠাৎ করে, খুব বেশি কমেও যায়নি হঠাৎ করে। কিছু মানুষ আছেন যারা আমাকে চেনেন, জানেন, বোঝেন, তারাই রেগুলার আমার ভিডিও হয়তো দেখেন। আচ্ছা, এবার ঘটনায় আসি, যেইটা এখানে একটা বলে দিই, সেটা হচ্ছে গিয়ে অনেকেই বলেন যে স্যার ক্লাসের প্রমোশন, ক্লাসের প্রমোশন তো করতেই হবে, নইলে মানে ওটাও একটা পার্ট ইনকামের। তো সেই জায়গাটা ক্লাসের প্রমোশন আপনি যদি করেন, মানে ধরুন আপনি স্কুলে পড়াচ্ছেন, তাহলে আর তো বলবেন যে স্যার টিউশন পড়ানোর কি দরকার, তাই না? এমন তো ব্যাপারটা হতে পারে না। বা যে ডাক্তার সে সরকারি চেম্বার করছে, তার মানে এমন না যে সে প্রাইভেট চেম্বার করবে না, সে রাত্রেবেলা অবধি যাচ্ছে, তাই না? তো প্রত্যেকের ইনকাম সোর্স যত বাড়ে ততই ভালো। আমি প্রত্যেকের জন্যই বলবো, আপনিও যেই জায়গা থেকে ইনকাম করতে চান, আমি ইনকাম সোর্স নিয়ে অনেক জায়গাতে বলে বলেছি অলরেডি, ডাক্তারি নিয়ে বলেছি, আমি আরও কিছু নিয়ে আস্তে আস্তে করে আলোচনা করবো সেইগুলো নিয়ে, যে কোন কোন জায়গাতে ইনকাম সোর্স আরও বেশি বাড়তে পারে বা বাড়ার সম্ভাবনা আছে। যাই হোক, যারা ক্লাসে জয়েন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। এবার যেটাতে আসছি সেটা হচ্ছে মার্কেট এই মুহূর্তে কি করতে পারে এবং মার্কেটের কি কি সিনারিওগুলো আমরা দেখব। এই মুহূর্তে যেই সিনারিওগুলো দেখব, প্রথমেই হচ্ছে ইউএসডি আইএনআর। ইউএসডি আইএনআরকে যদি দেখি এই মুহূর্তে মোটামুটি পক্ষে পড়ছে, যেটা একটা পজিটিভ দিক। ওকে, এটা একটা পজিটিভ দিক, একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল বানিয়েছে, একটা পজিটিভ সেন্টিমেন্ট আছে। কিন্তু এখান থেকে যদি দেখি, যদি আবারও আজকের ক্রুড অয়েলটা কিছুটা পরিমাণ পড়তে থাকে, আমি নিজেও ক্রুড অয়েলে ট্রেড করি জানেন, তো ক্রুড অয়েল যদি কিছুটা পরিমাণ পড়তে থাকে, যেটা সম্ভাবনা আছে, যেটা এই লেভেল অবধি আসাটা উচিত বলে আমার মনে হয়, তো যদি পড়তে থাকে তাহলে এখানে দেখা যেতে পারে। ওকে, এবার আসি nifty আর ব্যাঙ্ক nifty র কথাতে। nifty কে যদি দেখি, আচ্ছা আরেকটা দেখি মার্কেট ভ্যালুয়েশন নিয়ে, আমি যেটা নিয়ে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, মার্কেট ভ্যালুয়েশন নিয়ে হয়তো অনেকেই জানেন বা জানেন না কিনা জানি না, মার্কেট ভ্যালুয়েশন কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট দিক। ওকে, আমরা যদি এই ভ্যালুয়েশনটাকে দেখি, nifty র নেক্সট দেখুন আমি দশ বছরের করলাম। ওকে, তো দশ বছরে তার পি কত কত লাস্ট ছিল, একদম মানে লোয়েস্ট পি দেখছি আমরা। ওকে, nifty র ছিল টোয়েন্টি টোয়েন্টি না উনিশ পয়েন্ট ফাইভ, আর banknifty ছিল ষোলো পয়েন্ট টু। এই মুহূর্তে যদি দেখেন nifty র আছে একুশ পয়েন্ট টু নাইন, ব্যাঙ্ক nifty র তেরো পয়েন্ট ইলেভেন। মানে এটা বোঝা যাচ্ছে সেই দু হাজার ষোলো সালের পর থেকে যদি দেখি আমরা, সেই ষোলো সাল থেকে পরে এই প্রথমবার, এর আগে যদি দেখি দু হাজার কুড়ি সালে আমরা দু হাজার কুড়ি সালেও এতটা পি কমেনি ব্যাঙ্ক nifty র জন্য। দেখুন banknifty কিন্তু যথারীতিভাবে ব্যাংকের হালাত কতটা খারাপ আপনি নিজেই বুঝতে পারছেন যে ব্যাংকের পি কী লেভেলের পড়েছে এবং ভ্যালুয়েশন ঠিকঠাক, কিন্তু ব্যাংক কীভাবে কাজ করবে, যদি নিজেদের রিকভার করতে পারে তাহলেই একমাত্র ব্যাংক এখান থেকে ফিরতে পারে। তো এই পির ভ্যালুয়েশন যদি nifty আর banknifty দেখেন, তার মানে এখন লোয়েস্ট প্রাইস ভ্যালুয়েশন আছে nifty, এখন অবধি হাই ভ্যালুয়েশন আছে। যদি দু হাজার কুড়ির হিসাবে দেখেন, দু হাজার কুড়িতে ছিল nifty র এইটিন পয়েন্ট সিক্স, এই মুহূর্তে আছে twenty one point eight eight. Okay, তো এখান থেকে দেখা যাক মার্কেট কি করে। এটা গেল ভ্যালুয়েশনের ব্যাপার, আশা করছি বোঝাতে পারলাম যে কিভাবে ভ্যালুয়েশন দেখা হয়। এবার আসি nifty র ক্ষেত্রে। nifty তে কি হতে পারে, যদি ডে চার্টকে আমরা দেখি, ডে চার্টের ক্ষেত্রে কিন্তু যেটা ক্রুশিয়াল জোন হিসেবে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো তেত্রিশের লেভেল। ওকে, তো তেইশ হাজার তিনশো তেত্রিশের লেভেলটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট সাপোর্ট জোন। যদি এই সাপোর্ট জোনটাকে ব্রেক করে তাহলে যে দুটো লেভেল আসছে সেটা হচ্ছে তেইশ হাজার দুশো বাইশের লেভেল এবং সেকেন্ড টার্গেট আমরা যদি ডে চার্টে দেখি সেটা হচ্ছে বাইশ হাজার আটশো অষ্টআশির লেভেল। এই দুটো লেভেল কিন্তু আমাদের জন্য ইম্পর্ট্যান্ট লেভেল হিসাবে কাজ করতে পারে। এবার আসি আমরা ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে। ব্যাঙ্ক nifty তেও যদি দেখি, ব্যাঙ্ক nifty তে দেখুন সে যথারীতিভাবে ডব্লু টাইপের একটা প্যাটার্ন বানিয়েছিল, এখানে ব্রেকআউট করেছে, হয়তো বা এখান থেকে রিটেস্ট করতে এসছে, রিটেস্ট করে যদি ফিরে যায় তাহলে একটা ভালো দিক, তবে যদি রিটেস্ট করে না ফেরে তাহলে কিন্তু মার্কেটের জন্য খুব খারাপ দিক, এটাও আমাদের দেখতে হবে। ওকে, আচ্ছা এবার যেটা আসি আমরা সেটা হচ্ছে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে কালকে sensex এর এক্সপায়ারি আছে, আমার মনে হয় কালকে একটা মার্কেটের মধ্যে ভালো মুভমেন্ট আসতে পারে, সেক্ষেত্রে এই বিষয়টাকে কিন্তু আমাদের একটু নজর রাখতে হবে। কালকে যদি দেখি যে কি হতে পারে মার্কেটের মধ্যে, যদি আপসাইডের কথা ভাবি আমরা, ফ্ল্যাগ প্যাটার্ন একটা ফ্ল্যাগ প্যাটার্নের যদি ব্রেকআউট দেয় সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো অষ্টআশির লেভেল। তেইশ হাজার তিনশো অষ্টআশি লেভেলকে যদি ব্রেক করে তাহলে আমাদের কাছে যে টার্গেটগুলো এসে দাঁড়াচ্ছে তেইশ হাজার চারশো চুয়াল্লিশ, সেকেন্ড টার্গেট এসে দাঁড়াচ্ছে তেইশ হাজার পাঁচশো বাইশের লেভেল, থার্ড টার্গেট এসে দাঁড়াচ্ছে তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেল অবধি কিন্তু আসতে পারে। তবে এটা একটা বিশাল বড় লেভেল দিয়ে দিলাম যদি আসে। আর যদি ধরুন ডাউন সাইডে আসে তাহলে আমাদের দেখতে হবে যে তেইশ হাজার তিনশো এগারোর লেভেলটা, ওকে সরি তিনশো এগারোর লেভেলটা, এটাকে যদি ব্রেক করে তাহলে আমাদের ফার্স্ট টার্গেট থাকবে তেইশ হাজার দুশো বাইশের লেভেল, সেকেন্ড টার্গেট থাকবে তেইশ হাজার একশো অষ্টআশির লেভেল, থার্ড টার্গেট থাকবে তেইশ হাজার একশো বাইশের লেভেল এবং তেইশ হাজারের লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এই লেভেলগুলো আমরা কালকের জন্য দেখব। এবং এবার যদি আসি আমরা sensex এর ক্ষেত্রে, আমরা sensex কে একটু দেখে নেওয়া উচিত যে sensex এর ক্ষেত্রে কি হতে পারে। sensex এর ক্ষেত্রে কালকে যেহেতু এক্সপায়ারি আছে, অনেকে sensex এর ট্রেডও করেন। sensex এর ক্ষেত্রে দেখুন এখান থেকে সে যদি ঘুরে যায়, এটা একটা ক্রুশিয়াল জোন, তো এই জোনটা থেকে সে যদি ঘুরে যায় তাহলে খুব ভালো। আর যদি দেখেন এই জোনটা থেকে যদি ঘোরে তাহলে কিন্তু তার একদম সেভেন্টি এইট থাউজেন্ড মানে আটাত্তর হাজার আটশো অষ্টআশি লেভেল অবধি সে যেতে পারে। তো এখানে এই লেভেলটা অবধি আমাদের দেখা উচিত। এই কয়েকটা লেভেল কালকের দিনের জন্য খুব ইম্পর্ট্যান্ট, তো এই লেভেলগুলোর দিকে আপনি নজর দিতে পারেন। এবং এই লেভেলগুলো আর যা যা বললাম এইগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। আশা করছি পরবর্তীকালে যখন ইনভেস্টিং তো আর একদিনের জিনিস না, এটা নিশ্চয়ই সারা জীবন। দুটো জিনিস খেয়াল রাখবেন, যদি আপনাকে ইনভেস্টার হতে হয় তাহলে পেশেন্স রাখতে হবে, আর যদি আপনাকে ট্রেডার হতে হয় তাহলে ডিসিপ্লিন রাখতে হবে। ওকে, ট্রেডারের জন্য দরকার ডিসিপ্লিন আর ইনভেস্টারের জন্য দরকার পেশেন্স। দুটো জিনিস দুজনের জন্য আলাদা, এবং এই দুটো জিনিসকে যদি কম্বাইন করতে পারেন তাহলেই আলটিমেট গেম চেঞ্জার আপনি হয়ে যেতে পারেন। তো চলুন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.